দীর্ঘ 2 মাস পরে আমি আমার প্রিয় মানুষটাকে ফোন দিলাম একটু কথা বলার জন্য। অনেক চেষ্টা করছি, তবে আটকাতে পারলাম না। আজকে ফোন দিলাম, ফোনটা রিং হলো। রিং হওয়ার পর সে ফোন ধরলো। বলে উঠলাম, কেমন আছো তুমি? আমার কণ্ঠে ছিল বেদনাদায়ক সুর, কোথাও ব্যথা বেদনা। সে বলে উঠল, ভালো, আপনি কেমন আছেন? যখন সে আমাকে বলে উঠলো আপনি, তখন আমার রুহব দিগন্ত কেঁপে উঠেছিল, নিস্তব্ধ হয়ে গেছিলাম আমি। যে মানুষটার প্রতি রক্তে শিরায় শিরায় বিন্দুতে ছিলাম 60টি বছর ধরে, 2017 সাল থেকে 23 সাল পর্যন্ত প্রতিটি মুহূর্তে আমাকে কল দিত, কথা বলতো, সে মানুষটার কাছে আজ আমি চির অচেনা হয়ে গেছি। কথা বললাম 2 মিনিটের মতো। সে বারবার যেন ব্যস্ত হয়ে গেছে ফোনটা রাখার জন্য আমার। বারবার বলতেছে, আর কিছু বলবা? সে আমার কণ্ঠ শুনে বুঝতেছে না যে আমি কেমন আছি, কি চাই, একটু বড় খোঁজ নিল না। এটাই কি ভালোবাসা ছিল তার? এই নামে কি ভালোবাসা? হৃদয়ের বেদনা, হাহাকার কলজার ভিতর সব যেন কেমন হয়ে গেছে। ভালোবাসার শূন্যতা যে বোঝে, যে হারায় সেই তো বোঝে। হৃদয় থেকে যখন প্রিয় মানুষটা চলে যায় অন্যকে নিয়ে ভালো থাকার জন্য, ভালো থাকার জন্য আমাকে চলে গেছে। আমি চাই সে ভালো থাক, কিন্তু চলে যাওয়ার মানে তো এই না যে তাকে অবহেলা করতে হবে, সে মানুষটাকে ঘৃণা করতে হবে, কথা বলা যাবে না একটু। সে কি জানতো না যে একটু কথা বললে কতটা শান্তি হইতো? যাই হোক, অন্যকে বোঝাতে যাব না, তাকে আর বোঝাতে যাইব না, যাব না আর ফিরাতে। এই ক্ষত বিক্ষত আঘাত আর কষ্ট নিয়ে বেঁচে থাকবো। মানুষকে বাঁচে না। আমি আমার মায়ের স্বপ্ন নিয়ে এভাবেই বেঁচে থাকতে চাই। কিছু কিছু অপূর্ণতা থাকা ভালো জীবনে। অপূর্ণতার স্বাদ অনেক গভীর, যা পেয়েও স্বাদ পাওয়া যায় না। তাকে না পাওয়ার মাঝে এক অপূর্ণতা থেকে গেছে আমার। তার জন্য আমার সারা জীবনই ভালোবাসা থাকবে। এখন অসম্ভব ভালোবাসি তাকে। সিনহা, তোমাকে এখনো অসম্ভব ভালোবাসি আমি। চলে গেছো, এখনও ঘৃণা করো, কঠোর হৃদয়ের মানুষের কথা বলো আমার সাথে তুমি এখনও, সমস্যা নেই। হ্যাঁ, তুমি না বলেছিলে সিনহা যে তুমি এতটা নিস। লাস্ট জুলাই মাসের 15 তারিখে ভার্সিটিতে সবার শেষ দিন দেখা করলাম, তোমার জন্য পায়ে ধরে কান্না করছিলাম তোমাকে ফেরানোর জন্য, কিন্তু তুমি বলে দিলা তুমি এতটাই নিস, তবুও বুঝলে না আমার ভালোবাসাটা।
তুমি আমাকে বলো আমি মানসিক পাগল। দীর্ঘ 7 বছর পরে বুঝতে পারছো এই ছেলেটা মানসিক পাগল, চলে যাবে, এত অজুহাত দিয়ে লাভটা কি? সে তো মানসিক পাগল ছিল না, পাগল ছিল তোমার শুধু ভালোবাসার, শুধু তোমার ভালোবাসার। কত স্বপ্ন, কত স্মৃতি, কত কি দিয়ে চলে গেলে। শেষ পর্যন্ত কতই না কথা দিয়েছিলা তুমি, কখনো যাবে না ছেড়ে আমাকে। এই তুমি চলে গেলে হৃদয়টা খাখা করে একটা বারও ভাবলে না আমার কি হবে চলে গেলে। তুমি তো সুখেই আছো নতুন প্রেমে, নতুন ভালোবাসা মানুষকে পেয়ে। যদি এগুলো ভাষায় প্রকাশ করা যায় তো তাহলে বুঝতা, যদি আমার হৃদয় ভাঙ্গার কান্নাটা দেখতা। সিনহা, তোমার কি মনে আছে তুমি আমার ছাড়া কিছু বুঝতা না? আমি অন্য মেয়ের দিকে তাকালে তুমি কাঁদতা, তুমি ভাবতা যে আমার বিয়ে হলে তুমি কি হবে। আজ তুমি নিজেই চলে গেলে আমার কাছে। তুমি জানো কতটা কষ্ট হয়? হ্যাঁ, আমার টাকা ছিল না, অত সম্পদ ছিল না, ছেলেটার বাবা টিচার ছিল, অনেক ছিল। আমি মানছি, আমার কি কিছু হইতো না? তুমি না স্বপ্ন দেখাইছিলা সেই ক্লাস 7 থেকে 17 সাল থেকে পাই টু পাই করে আগলে রাখছিলা, স্বপ্ন দেখাইছিলা। আজ তুমি সেই চলে গেলা। এটাই ছিল তোমার ভালোবাসা। জীবনের কত কিছু না পাইলাম, কিন্তু তুমি যেটা দিলা সেটা আমাকে অনেক কিছু শিখিয়ে দিল, মানুষ কীভাবে বাঁচে। প্রতিটা মুহূর্তে হারানোর ভয় করতাম, আজ নেই, কাউকে পাওয়ার আশা নেই, কাউকে হারানোর আশা নেই, একটাই শান্তি আছে শুধু, আর আছে তোমার দেওয়া স্মৃতিগুলো, বিষাক্ত স্মৃতি যার নাম। 17 সাল থেকে 2023 সাল পর্যন্ত বিষাক্ত স্মৃতি নামে সব স্মৃতিগুলো তো আমি তো ভুলতে পারি না। তুমি অন্য ছেলের সাথে অন্য ছেলের মায়ায় রাত গভীরে মিশে যাও, এসএমএসে তার ভালোবাসার ছোঁয়ায়। আমার কান্নায় বালুস ভেজা চোখে রাত কেটে যায়, নেই ঘুম রাত 3টা 4টায়, হেডফোনে কানে মনের কষ্টের গানে আমার রাত কেটে যায়। তুমি কি জানো আমি এখনও তোমাকে অসম্ভব ভালোবাসি, ঘৃণা করতে পারি না তুমি যেমনটা করেছো। তুমি চলে গিয়েও আমাকে এতটা পরিমাণে ঘৃণা করলা। আমি এতটা আশা করিনি, শুধু আশা করছিলাম তুমি আমার সাথে একটু কথা বলো। ভাবছিলাম শেষবার এই শহর, এই মিথ্যা মায়ার ছলনাময় শহর ছেড়ে চলে যাব। চাইছিলাম একটাবার তোমার সাথে দেখা করবো, কথা বলবো, কিন্তু কোনো সুযোগই দিলে না। হয়তো আর হবে না কোনো দিন দেখা তোমার সাথে সিনহা, কখনো আর হবে না। এই শহরে আর ফেরাও হবে না আমার।
স্মৃতির মতো মায়ায় নিয়ে, এই বুক ভরা স্মৃতিগুলো নিয়ে বেঁচে থাকতে হবে কষ্টের পর কষ্ট পেয়ে। হাজারো নারীর মধ্যে আমি তোমাকে খুঁজে পাই না। আমার তো মানসিক শান্তি তুমি ছিলা, তুমি থাকবা, তোমাকে ভালোবেসে যাব আমি সারা জীবন। ভালো থাকবা, তাকে ভালো রাখবা, আমার মতোই করে ভালোবাসবা, ঠকাইবা না। ভালো থাকবা সিনহা, ভালো থাকবা। হ্যাঁ, আর একটা কথা, তোমার কিছু কিছু কথা আমার সারা জীবন হৃদয়ে গেঁথে থাকবে এবং এগুলো আমার জন্য অনেক ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। যেমন তুমি জুলাই।